বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত স্টেডিয়াম এলাকায়। এখান দিয়ে নানান গাড়ি যাতায়াত করে, তবে বাইক এবং বাইসাইকেল এই বিশ্ব রোডে যাতে না চলে, তার জন্য আমি একটা ভিডিও করতেছি। আপনারা দেখাই যে কত ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চলাচল করে, সেটা আমি আপনাদের, আপনারা দেখেন। এই যে দেখেন, এটা বিশ্ব রোড, এটা হলো স্টেডিয়াম, বিশ্ব রোড। গাড়ির কোনো অভাব নাই এবং মানুষের চলাচল এই রাস্তাটি ক্রস করে মানুষ চলাচল করছে এবং কী পরিমাণ লোক যে যাতায়াত করে সেটা বলা বাহুল্য। আর সেই রোড দিয়ে আপনার গাড়ি এবং বাইক, মোটর বাইক এবং বাইসাইকেল নিয়ে চলাচল করে। আর এত দ্রুতগতি, এত দ্রুতগতি কেন? এত আস্তে চালান। আপনারা দেখেন যে গাড়িগুলি কীভাবে চলছে, বাইকগুলি কীভাবে চলছে। আপনারা দেখেন, আশ্চর্য ব্যাপার। এই বাইক নিয়ন্ত্রণ করার মতো শক্তি তাদের নেই, থাকে না। তাই বলছি, নিয়ন্ত্রণ রেখে গাড়িগুলি চালানোর জন্য আজকে এই ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখাচ্ছি, যাতে গাড়ি এখানে যেহেতু মানুষ পারাপার হয়, সেই রাস্তাটুকু আপনার দেখে গাড়ি নিয়ন্ত্রণ রেখে চালাবেন, যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়। আর আপনারা দেখতেছেন এই যে সাইকেল, এই বাইসাইকেল এবং এখনও সিএনজি এবং মানুষ যাতায়াত করছে, যে কোনো মুহূর্তে আপনার দুর্ঘটনা হইতে পারে। তাই বলছি, আপনারা নিয়ন্ত্রণে রেখে মোটর বাইক বা সাইকেল চালাবেন। এই আমার বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আপনারা বাইক এবং বাইসাইকেল নিয়ন্ত্রণ রেখে চালাবেন, এটা আমার অনুরোধ। সবাইকে আসসালামু আলাইকুম।